তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আসলে এই ভাঙা গোল চত্বরটা হচ্ছে আপনার অনেক বিশাল একটা জায়গা নিয়ে এই গোল চত্বরটা করা, এবং এইটা ঘুরে শেষ করতেও এত কঠিন, মানে ঘুরে শেষ করতে অনেক সময় লাগবে এই গোল চত্বর ভাঙা। তো শুনেছি যে এই ভাঙা গোল চত্বরে আপনার রাস্তা একটু ভুল করলে আবার এক কিলোমিটার ঘুরে গিয়ে আবার সুন্দরভাবে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। শুধু ভাঙা না, আমাদের ফরিদপুরেও অনেক দর্শনীয় স্থান আছে, যেগুলো আল্লাহ বাঁচাইলে সামনে আরও আপনাদের সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ব্লগ দিব, আমরা আরও সুন্দর সুন্দর ব্লগ করব। আসলে।